সকালবেলার খাবার রেডি করলাম। আজকে সকালবেলা করা হয়েছে রুটি আর হচ্ছে সবজি। সেদিন যে লাউ আনছিলাম আপনাদের দেখাইছিলাম না, 30 টাকাতে দুইটা লাউ, এখন নাকি লাউয়ের দাম আরও কমছে, এখন 10 টাকা করে লাউ, মানে পার পিস 10 টাকা করে। চিন্তা করা যায়, 10 টাকার লাউ, অসম্ভব ব্যাপার।
এই
রুটি এত মোটা গো। তো এখানে সকালের খানা পিনা রেডি হইতাছে। তো এখানে রুটি তুই কয়টা খাবি রুটি?
হ্যাঁ,
4-5টা,
20-25টা দিন।
20-25টা দিব। তো এই যে এইমাত্র লাউ দিয়ে, সেই লাউ দিয়ে আজকে সবজি রান্না করছি। এই গরম এইমাত্র রান্না করে আসলাম।
ইয়ের নিয়ে ধনিয়া পাতা নিয়ে গেছে।
ঈশানা সারাকে সকালবেলায় আগে স্কুলে পাঠাইছি, এর নিয়ে ধন্যবাদ আয় না, ধন্যবাদের কাজ আছে পরে। বাবা আসো,
দাও দাও দাও।
বসো, মা উঠো, খেয়ে নাও। এই যে চেয়ার আছে জেনে দাঁড়িয়ে রয়েছে ওই জায়গায় বসো,
মাথায়
নাও। বাবার আমার ভাই খাইতে বসলো, আর মা এখানে দুপুরবেলা রান্না বান্নার জন্য মারে কাটাকুটি করতে দিছি,
প্রিয় খাবার এটা।
খাই দাও। আজকে ডাল টাল দিইনি, আজকে অন্যরকম করে করছি।
আজকে তো স্বাদ হয়েছে।
তোমার তো আমি যে রান্না দিই তাই তোমার স্বাদ লাগে,
মায়ের হাতে রান্না স্বাদই আলাদা।
তোমার বেশি বেশি করে রান্না করে খাওয়ানো উচিত।
আমরা হাওয়াই গেছি।
তোরা হাওয়াই উড়ে, তোর তো খালি কাঁচা থাকে, তোর যে খাবার রান্না করে খাওয়াই খালি কয় কাঁচা রইছে, কাঁচা রইছে, কাঁচা রইছে। তুই নিজেরটা নিজে রান্না করে খাবি।
মায়ের হাতে রান্না মধুর মতো রান্না, খুব স্বাদ লাগে।
এখানে তো পাম দিয়ে বেলুন ফুটে যাবো।
না হাসা মা হিদ্দা পরে রান্ধুক, গায়ে রান্ধুক, স্বাদ হয়।
খাইতে বসে কেমন হয়েছে? কাঁচা রয়েছে ক?
চলে।
ওই তো, তাহলে তোরে খাওয়াই লাভ আছে না। এখানে কাটাকাটি করতেছে আলু আর পেঁয়াজ, দুপুরবেলা রান্না বান্না করব আজকে, দেখা যাক কি কি রান্না বান্না করি। তো চলো খেয়ে নাও, উঠো।
এটা কি আমার?
তুমি তুমি কি করবার চাও? ওই পুরো প্লেটে রুটি যেগুলো আছে সবগুলো তুমি নিয়ে খাইবা নাকি?
হ্যাঁ,
পারলে খাও, যদি পারো বসো।
বাজি ধরো।
বাজি ধরার দরকার কি, পরে কামড়া না খেতে কমো তোমার নাকি বাজি দিলে।
আগে থাকো আমার। আমার নাকি বাজি ধরলে হারবা, এটা ঠিক আছে না করে দেখো না।
কদিন ডায়েট করছে, এখন তো আবার ডায়েট মেট উড়িয়ে দিয়ে মানে এক প্লেট রুটি একাই খাবে।
না, ডায়েট করুন না, একটু মরুন না।
উঠো মা, নাও খাওয়া দাওয়া করে নি।
নয় গেছে গা।
হ্যাঁ উঠো।
আমার মোবাইলটা ধরো, লাগবো
এখানে মাংস পরিষ্কার করতেছি, মাংসটা মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিই, কারণ হচ্ছে যে খাসির মাংস তো যত বেশি মশলা দিয়ে মেখে রাখা যায় তত মাংস সফট হয় আর খেতে বেশি ভালো লাগে। তো এই যে এখন হচ্ছে এটা ম্যারিনেট করব আমি মশলা দিয়ে। তার আগে সুন্দর করে এটা ধুয়ে নিলাম পরিষ্কার করে। এখন মাংসটা মশলা দিয়ে মাখবো। তো একটু আগে তো আপনাদের বললামই যে মাংস ম্যারিনেট করে রেখে দেবো আগেই। এখানে মশলাপাতি সব দিই। এখানে 1 চামচের মতো আদা দিলাম। আগের বার যখন আমি মাংস রান্না করছিলাম একজন আমাকে বলছিল মাংসটা নাকি রুগীর মাংস হয়েছিল, মশলাপাতি কম হয়েছিল। একদম ঠিক কথা বলছিলেন, ওই দিন আসলেই মাংসে তেল মশলা একটু কম হয়েছিল। এই জন্য আজকে আমি একটু সুন্দর করে বেশি বেশি করে মশলা দিয়ে রান্না করব। এখানে রসুন দিলাম, আদা দিলাম, জিরে ধনিয়া বাটা দিলাম, তারপর দিব হচ্ছে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেওয়া হয়ে গেছে। এখন দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। বাবা, লবণ মনে হয় বেশি দিয়ে ফেলাইলাম নাকি। তারপর দিব হচ্ছে তেল।
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free.
এখন করব হচ্ছে খাসির মাংস রান্না। তো খাসির মাংস রান্নার জন্য প্রথমে জিরে ফোড়ন সোমবারে দিলাম, তারপর হচ্ছে এখানে পেঁয়াজ কুচিটাকে সুন্দর করে ভেজে নেব, আর তার সাথে করব হচ্ছে কই মাছ ভুনা। তো কই মাছগুলো আগে ভেজে নিতে হবে। এখানে এক পাশে মাছ ভাজি করতেছি, আরেক পাশে মাংস রান্না করার জন্য পেঁয়াজ কুচি ভাজি করতেছি। দুই পাশে রান্না শুরু করে দিলে খুবই তাড়াতাড়ি রান্না শেষ হয়ে যায়। আজকে এমনিতেই রান্না করতে করতে একটু দেরি হয়ে গেছে।
খাসির মাংস আমি খুবই কম রান্না করেছি। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মাকে দিয়ে রান্না করায়, অথবা আমার শাশুড়ি মা থাকলে তাকে দিয়ে রান্না করায়। এমনিতে খাসির মাংস খুব বেশি খাওয়া হয় না, মাসে দুই একবার যদি বাসায় হোক কখনো মেহমান টেহমান আসে, অথবা দেখা যায় মাঝে মাঝে গেট টুগেদার হয় তখন রান্না হয়। এর জন্য খাসির মাংস রান্নার প্রতি মানে খুব একটা এক্সপিরিয়েন্স আমার নেই। এর আগেরবার রান্না করেছিলাম, সেটা দেখে আপনারা একজনে বলেছিলেন যে রান্নাটা ভালো হয়নি, তেল মশলা কম হয়েছে। সেদিন আমারও একবার মনে হয়েছিল তেলের পরিমাণ কম হয়েছে। আসলে নর্মালি তো আমি তেল অনেক কম ব্যবহার করি, এর জন্য দেখা যায় খাসির মাংস না রান্না করতে গেলেও নর্মাল যেভাবে রান্না করি ওইভাবেই হয়ে যায়। তবে আজকে কিন্তু তেলের পরিমাণ অনেক বেশি দিয়েছি, কিন্তু তারপরও দেখা গেল যে রান্না করার শেষে তেল যে উপর দিয়ে ভাসে ওইটা আমার কখনো হয় না। তো এখন করতেছি হচ্ছে কই মাছের ভুনা। তো কই মাছের ভুনা করার জন্য প্রথমে পেঁয়াজ কুচিটাকে লাল করে ভেজে রেখেছি, তার মধ্যে এখন মশলা দেবো। 1 চামচের মতো পেঁয়াজ বাটা দিলাম, তারপর হচ্ছে 1 চামচের মতো রসুন বাটা দিব, 1 চামচের মতো আদা বাটা দিব, 1 চামচের মতো জিরে ধনিয়া বাটা দিব, তারপর হচ্ছে হলুদ মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো দিয়ে মশলা দিয়ে সুন্দর করে এটাকে কষিয়ে নিতে হবে।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through.
I got issues in my head. I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test. I better not text or I'll come off.
তো এখানে হচ্ছে খাসির মাংস মধ্যে আলুটা দিয়ে দিছি, আরও কিছুক্ষণ কষাবো। কষানোর সময় কিন্তু খুব সুন্দর একটা কালারও আসছিল এবং তার সাথে দেখে মনে হচ্ছিল যে তেল মশলা একদম পারফেক্টভাবে দিয়েছি। কিন্তু রান্না শেষ হওয়ার পর দেখে মনে হবে যে আমি কোনো তেলই ব্যবহার করিনি। এটা কিন্তু একদম সত্যি কথা। আমার কাছেও কেমন জানি একটু অন্যরকম লাগছে মাংসটা। আসলে মাংস যখন কেনা হয় অনেক সময় দেখা যায় যে মাংস ভালো না পড়লে রান্না তো সবসময় ভালো করার চেষ্টা করা হয়, কিন্তু তারপর দেখা যায় সবসময় একরকম হয় না। এর জন্য আমি মনে মনে ভাবি যে আমি হয়তো খাসির মাংস কম রান্না করি বলে হয়তো আমার রান্না করার অভিজ্ঞতা কম, যার কারণে আমার হাতের খাসির মাংসটা দেখতে অত সুন্দর হয় না বা লোভনীয় হয় না। আর এখানে হচ্ছে আমি মশলা কষিয়ে তারপর হচ্ছে জল দিয়ে দিচ্ছি। এখন ভুনার মধ্যে মাছগুলো দিয়ে দিব আর হচ্ছে একটু ধনেপাতা ব্যবহার করব। যেহেতু কই মাছের ভুনা, ধনেপাতা ছাড়া তো আসলে ভুনা খেতে ভালো লাগে না। ভুনা খাবারটা খুবই কম খাওয়া হয়, কারণ আমাদের কারোরই অত বেশি পছন্দ না। খাওয়ার পর কেমন যেন একটা মনে হয় যে মুখ ফিরিয়ে আসে, মানে খাওয়ার পর ভাল লাগে না আর কি। এজন্য বেশি খুব একটা খাওয়া হয় না। সার বাবাও খেতে পছন্দ করে না, আমিও খুব একটা খেতে পারি না। তারপরে ভাবলাম আজকে একটু পোলাও রান্না করব, তাই ভাবলাম একটু ভুনা রান্না করি। এখন দেখা যাক, অনেক দিন পরে খাবো, হয়তো ভালো লাগতেও পারে, আবার নাও লাগতে পারে। দেখা যাক যা আছে কপালে আর কি। রান্না করার সময় তো সবসময় ভাবি কিভাবে রান্নাটা ভালো করা যায়, কিন্তু দেখা যায় তারপরেও সবসময় সব কিছু মনের মতো হয় না। এখানে হচ্ছে আমার কই মাছের ভুনা রান্না করা হয়ে গেছে। এখন আমি একটা গামলার মধ্যে এটা ঢেলে নেব। দেখতে কিন্তু বেশ ভালো হয়েছিল তরকারিটা।
Wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head. I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test. I better not text or I'll come off desperate.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the
তো আমার দুপুরবেলা রান্না বান্না কমপ্লিট। এখন হচ্ছে খাবার দাবার খাওয়ার পালা। এখানে খাসির মাংস রান্না করছি, দেখেন কত সুন্দর হয়েছে, দেখে মনে হইতেছে খুব ভালো হয়েছে খাইতে। তো এখন হচ্ছে খাসির মাংস আমি একটা ছোট বাটিতে বেড়ে নেব। এটা কড়াইতে রাখছি, কারণ হচ্ছে যে যেহেতু খাসির মাংস রান্না করার পর খুবই তাড়াতাড়ি জমে যায়, তেলের পরিমাণ একটু বেশি থাকে মাংসের মধ্যে, যার কারণে কড়াইয়ের মধ্যে রাখলে যখন আমরা খাওয়া দাওয়া করব তখন এটা একটু হালকা করে গরম করে নেব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো এই হচ্ছে আমাদের আজকের দুপুরবেলার মেনু। আমি পোলাও রান্না করছি, খাসির মাংস রান্না করছি, কই মাছ দিয়ে ভুনা করছি, পুঁটি মাছ ভাজি করছি, মিষ্টি কুমড়া ভাজি করছি।
তো আজকে হচ্ছে একটু ভালো মন্দ রান্না বান্না করলাম বেশি বেশি। মা বাবা আগামীকালকে চলে যাবে বাড়িতে। পোলাও একবারও খাওয়া হয়নি। আজকে অনেক বেশি গরম পড়ছিল, একবার খেতে চাইছিলাম না, আবার ভাবলাম যে খাই, যেহেতু অনেকদিন ধরে খাওয়া হয় না। পোলাও আসলে আমাদের কারোরই অত বেশি পছন্দ না। তো এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, সার বাবা অলরেডি খেতে বসছে আর তার সাথে মাও বসছে। তো আমি একটু ভিডিও করার পর আমিও নিজে খেতে বসবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। Tata, bye bye.